আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ সুন্দর রয়েছেন। দর্শকবৃন্দ, দীর্ঘদিন অসুস্থতা ছিল, এখনো অসুস্থতা মোটামুটি রয়েছে, এ কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। তবে আবারও চেষ্টা করছি নিয়মিত হবার, আপনারা সাথেই থাকবেন। দর্শকবৃন্দ, আজকের যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো আমাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগ যে এনটিআরসি এর হাতে যাচ্ছে তার একটি আপডেট নিয়ে। এনটিআরসি এর কর্তৃক যে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান নিয়োগের যে নীতিমালা প্রকাশ করা হয়েছিল এবং যে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছিল তার একটু সামান্যতম পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা হলো খুব শীঘ্রই এমপিও নীতিমালা 2025, এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো 2025 প্রকাশিত হতে যাচ্ছে। আর সেখানে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের যে নীতিমালা সেটা একটু পরিবর্তন হবে। সেটা হলো একজন যিনি প্রধান শিক্ষক পদে বা সহকারী প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, তেনার শিক্ষা জীবনে একটিও তৃতীয় বিভাগ থাকা চলবে না। তৃতীয় বিভাগ থাকলে তিনি আবেদনের বাছাই পর্বেই বাদ পড়ে যাবেন, তিনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। আর এর আগের নীতিমালাতে অবশ্য তৃতীয় বিভাগ একটি তৃতীয় বিভাগ থাকলেও আবেদন করা যেত এবং তিনি নিয়োগের যোগ্য হতেন। তবে এবার অবশ্যই এটাকে আমরা সাধুবাদ জানাই যে তৃতীয় বিভাগ থাকা কোনো প্রার্থী প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধান হতে পারবেন না। এটা একটা ভালো বলে আমি মনে করি, কারণ তৃতীয় বিভাগ পাওয়া ছাত্র সে খুব একটা ভালো মেধার ছাত্র বলে মনে হয় না। তো আমরা আশা করব যাতে শিক্ষকতা পেশায় যারা প্রধানের মতো প্রতিষ্ঠান প্রধানের মতো পদে আসবেন তারা অবশ্যই মেধাবী হবেন, ক্ষুরধার মেধাবী হবেন, এমনটা আমাদের প্রত্যাশা থাকবে এবং এটি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের আমার মনে হয় যে প্রায় সবাই এই উদ্যোগটাকে সাধুবাদ জানাবেন। আর শিক্ষকতা, এই যে প্রধান শিক্ষক পদের যে নিয়োগ প্রক্রিয়া, এটি প্রথমবার বলা হয়েছিল যে মৌখিক হবে, পরবর্তীতে বলা হয়েছে যে এটা আসলে মৌখিক হবে না, এটাতে লিখিত পরীক্ষা হবে। তবে লিখিত পরীক্ষা কত মার্কের হবে এটা এখনো প্রকাশিত হয়নি এবং এর সিদ্ধান্ত হয়নি, এটা এখন পর্যন্ত এটা সিদ্ধান্ত হবে এবং প্রধান শিক্ষক নিয়োগের যে নীতিমালা, এটা সংশোধনের প্রক্রিয়া চলছে। এখনো এটা শিক্ষা সচিব রেহানা পারভীনের দপ্তরে রয়েছে। এটা পরবর্তীতে এটা যদি প্রকাশিত হয়ে যায়, তারপরে হয়তো এনটিআরসিএ এই প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রতিষ্ঠান পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে বলে আশা করছি। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই, এবছর হলেই বেশি ভালো হয়, যাতে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রতিষ্ঠান প্রধান নিয়োগের সার্কুলার প্রকাশিত হয় এবং নিয়োগ দান করা হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভালো থাকবেন আবারও। আসসালামু আলাইকুম।